নমস্কার দর্শক বন্ধু, তৃপ্তির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখেই বুঝতে পারছেন, আজকে করেছি আমি বিউলির ডালের রাধাবল্লভী। রাধাবল্লভী তার সাথে একদম দোকানের মতন, দোকানে যেরকম কচুরির সাথে আলুর তরকারি থাকে সেই রকম আলুর তরকারি। আর দেখুন দু খোল ফুলেছে বলে কি নরম হয়েছে। আর ভিতরটাও আমি দেখাচ্ছি, দেখুন ভিতরটা একবারে নরম তুলো হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন রেসিপিটা দেখতে থাকুন। দেখুন এখানে রাধাবল্লভী বানাবো বলে আমি 100 গ্রাম বিউলির ডাল ভিজিয়ে রেখেছি। আমি ভিজিয়ে রেখেছি মোটামুটি এটা 5 ঘন্টা হয়ে গেল ভিজানোটা। আর এটা এবার আমি মিক্সিতে ভালো করে পেস্ট করব। ওর সাথে আমি দিচ্ছি এই যে মৌরি আর আদা, আদাটা কুচো করব। আর মৌরিটা আমি এই যে শুকনো কড়াতে একটু একটু সামান্য ভেজে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম। কড়াইটা প্রচণ্ড গরম হয়ে গেছে, ওতেই ভাজাটা হয়ে যাবে। আর এই মৌরিটা একটু ঠান্ডা করে নিয়ে একবারে আমি ওই বিড়ির ডালটার সাথে সব ভেজে নিচ্ছি, এর মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। দেখুন আদাটা কুচো করে নিলাম আমি, আদাটা দিয়ে দিচ্ছি। আর মৌরিটা বললাম ঠান্ডা হয়ে গেলে দিচ্ছি। মৌরিটাও মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবার এটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নিচ্ছি। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, আমি ময়দা নিয়েছি 500 গ্রামের মতন। আর এই যে পেস্টটা, এই পেস্টটার থেকেই আমি আমি দিয়ে দিলাম ময়দাটার মধ্যে। এবারে ময়দাটা আমি পরে দেখাচ্ছি, তার আগে আমি দেখুন কড়া বসিয়ে দিয়েছি, এটা আগে ভেজে নিই। দেখুন আমি সাদা তেল দিয়েছি 2 চা চামচের 2 চামচের মতন। এবারে আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। দেখুন পেস্টটা দিয়ে দিলাম। এর মধ্যে মৌরি আছে, আদা আছে, আর চাইলে কাঁচা লঙ্কা দিতে পারি, কিন্তু আমি কাঁচা লঙ্কা দিইনি। আমি তার বদলে একটু দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ি। দেখুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ি দিলাম। এরপরে দিচ্ছি আমি নুন, সামান্য একটু 1 চিমটের মতন হলুদ। দেখুন নুন দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ি দিলাম, এখানে চিনি দিলাম, এটা দিলাম হিং, হিং দিলাম চা চামচের 1 চামচের মতন, আর হলুদ দিলাম। হিংটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, হিংটা না দিলে গন্ধ উঠবে না। আর কচুরির মেন ইয়ে হচ্ছে হিংটা, হিংটা দিলে বেশ সুন্দর একদম গন্ধ উঠবে। এবারে সবগুলো ভালো করে মিশিয়ে বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু তল থেকে নাড়তে হবে ভালো করে, নাহলে তলটা লেগে যেতে পারে। এটা যতক্ষণ না জলটা টেনে নিচ্ছে ততক্ষণ এটা ভেজে যেতে হবে, আর তল থেকে নাড়িয়ে নাড়িয়ে ভাজতে হবে। তারপরে ভাজাটা হয়ে গেলে আমি কিন্তু একদম এটাকে ঠান্ডা হতে দিয়ে দেবো। ঠান্ডা না হলে পুরটা ঢুকাবো না, ঠান্ডা হলে পুরটা ঢুকালে বলে ফাটে না, অনেক সময় দেখবেন পুর ফেটে যায়। দেখুন আমার ভাজাটা হয়ে গেছে। আমি এবারে এটাকে ভালো করে ঢাকা দিয়ে ভালো করে মাখিয়ে ভালো করে ঢাকা দিয়ে আমি এখন রেখে দিচ্ছি এটা, আর অবশ্যই ঠান্ডা হওয়ার জন্যই রেখে দিচ্ছি। দেখুন দেখালাম ময়দাটার মধ্যে আমি 2 চামচ দিলাম ওই বাটা পেস্টটা, তার মধ্যে দিলাম চিনি আর আন্দাজ মতন নুন। এবারে ভালো করে এগুলো মাখিয়ে নিচ্ছি ওই পেস্টটা দিয়ে। আমি এখনও ময়মটা দিইনি। আর ডালের যে ডালটা দেওয়ার পর ওইটার মধ্যে যে জলটা আছে সেটা দিয়ে দিয়ে আমি আটাটা মাখবো। এবার আমি ময়মটা দিয়ে দিচ্ছি। দেখুন চা চামচের 2 চামচের মতন আমি ময়মটা দিলাম। এবার ভালো করে আটাটা শুকনো সুন্দর করে সব আটাটা মিশিয়ে নিচ্ছি।
এরপরে আস্তে আস্তে একটু একটু জল দিয়ে আটাটা মেখে নিচ্ছি। দেখুন আটাটা আমার মাখা হয়ে গেছে। আর এটা মাখলাম ঠিক দেখতেই পাচ্ছেন, না শক্ত না নরম, সেই আন্দাজে মেখে আমি এটার মধ্যে একটু তেল বুলিয়ে দিচ্ছি। একটু তেল বুলিয়ে আমি এটা এখন আধ ঘন্টার মতন রেখে দিচ্ছি। এবারে ঢেকে রাখা এটা খুলে দিলাম, অনেকটা নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপরে আমি লেচি কেটে নিচ্ছি। লেচিটা কাটবো আমি যেটা আমরা সাধারণত লুচি করি তার থেকে একটু বড় করব লেচিটা। দেখুন লেচিটা কাটলাম আমি ঠিক এই মাপে। আর এবারে পুর ভরবো যতটা লেচি করেছি তার অর্ধেকটা পর্যন্ত। দেখুন আমি একদম বাটির মতন একটা করে নিয়েছি। এরপর আমি পুরটা দেখাচ্ছি। দেখুন এইভাবে আমি এবার পুরগুলো দিয়ে দিয়েছি। এবারে কিভাবে মুড়ছি আমি সেটাও দেখাচ্ছি। দেখুন মুখটা মুড়ে নিলাম। মুখটা মুড়ে নিয়ে এইভাবে সবগুলো আমি মুড়ে নিচ্ছি। দেখুন আমি এইভাবে করে নিলাম। এবারে হালকা করে বেলে নিচ্ছি। দেখুন আমি একটু তেল দিলাম। একটু তেল দিয়ে খুব হালকা হালকাভাবে বেলে নিচ্ছি। দেখুন বেলা হয়ে গেছে। আর বেলাটা যে খুব একটা পাতলা তা নয়, এই যে এইভাবে আমি সবগুলো বেলে নিচ্ছি। দেখুন আমার বেলা হয়ে গেছে। আর এখানে দেখুন তেল বসিয়ে রেখেছি, তেলটাও মোটামুটি গরম হয়ে গেছে। তেলটাই ধোঁয়া উঠছে। তেলটা গরম হয়েছে কি না বোঝার এই যে এবারে আমি দেখুন কি সুন্দর দুখোল ফুলল। এইভাবে আমি ভেজে নিচ্ছি। দেখুন হিংটা দিয়েছি বলে এত সুন্দর গন্ধ উঠছে, আর প্রতিটা লুচি কি সুন্দর ফুলেছে। দেখুন প্রতিটা লুচি ফুলেছে, একদম দু খোল ফুলেছে। আশা করি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।